শত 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 thank you thank you thank you শত thank you শত ও শত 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 thank you শত thank you thank you. দাও thank you করো, thank you thank you thank you thank you করো। রাগ করেছি আমি, thank you করো, thank you thank you করো না গো। আমি রাগ করেছি, আমি রাগ করেছি, রাগ করেছি। এগুলো কি সুর? এগুলো কি সুর? এগুলো কি সুর? এগুলো কি সুর? দা পেটুতে হাত হাত তুলে দি, দা পেটুতে একটু হাত তুলে দি, হাত তুলে দি পেটুতে। সত সত সত। আয় খেলবো আয়। অনেকদিন পর আজকে ছুটি পেয়েছি। চলো চলো চলো, हम साथ साथ में खेलेंगे, हम साथ साथ में खेलेंगे, हम साथ साथ में खेलेंगे। हम साथ। মুখ দেখ না, মুখটা কত দেখ, মুখটা দেখ না, হাম্পু খেয়ে নিতে ইচ্ছে করে জানিস। চলে একদম হাম্পু হাম্পু খানবো বলে দিচ্ছি, বলবি না মুখ। ইস কবি, ইস সেই বাঁদরগুলো থাকে, বাঁদরগুলো সেই বাঁদরগুলোর মতন মুখ করছে, বাঁদরগুলোর মতন। হাতে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক করলে এরকম দাঁত খিচতে হয়, এরকম দাঁত খিচে, এরকম দাঁত খিচতে তো বল রাগ করি। শত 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 শত। চ ওই ঘর যাবো, চ ওই যাবি, ওই ঘর, ওই ঘর যাবি? একবার হ্যাঁ বল।
ভালো লাগছে।
পপি কি বলছো মা? যে হাওয়া দিচ্ছে ভালো লাগছে, বুঝলি?
কি হয়েছে? একটু হাত ধরছি তো, কি হয়েছে? এত রাগ কিসের? কথা বলবি না। আড়ি আড়ি, পুরোপুরি আড়ি। আজকের পর আজকের পর তুই আমার সাথে ভাব করবি না, শুনেছিস? আজকের পর তুই আমার সাথে কোনো রকম ভাব করবি না। হুম, বুঝতে পেরেছিস? তোর সাথে আমার ভাব হবে না, শুনেছিস? তোর সাথে আমার কোনো রকম ভাব হবে না, শুনেছিস? তোর সাথে আমার আড়ি আড়ি কর। তোর রাগ, খুব রাগ আমার উপরে না? কি করেছি আমি তোর? এই আমি তো কিছু করি? একটু না হয় পিছনে লাগে, আমার তো পিছনে লাগার কোনো ছোট বোন নেই। তোরা দুটো ছোট বোন বলি আমি, তুই একটা ছোট বোন আর ওই একটা ছোট বোন, দেখ দুটো। এটা আমার জায়গায় আমি হাত রেখেছি, তোর জায়গাটা, তোর জায়গায় আমি হাত রেখেছি। হ্যাঁ, তোর জায়গা কেনা রয়েছে, কিনে রেখেছিস জায়গাটা, এই জায়গাটা পুরো কিনে রেখেছিস? আগে বল, কেনা আছে? আমি জায়গাটা হাত দিতেই পারি। কি করবি তুই আমার? কি করবি তুই আমার? এই জায়গাটা তুই কিনিস নি, আমাদের বাড়িওয়ালা, শুনেছিস?